আড়াই কাঠা জমিতে বেআইনি বাড়ি, অভিযোগের তীর শাসক দলের কাউন্সিলরের ঘনিষ্ঠ প্রমোটারের দিকে। বেআইনি আবাসন তৈরির অভিযোগ উঠল দক্ষিণ দমদম পুরসভা অন্তর্গত ২৫ নম্বর ওয়ার্ডে। এই অভিযোগ নিয়ে দক্ষিণ দমদম পুরসভায় ডেপুটেশন জমা করলেন পিডিএস দলের সদস্যরা। গত এপ্রিল মাস থেকে বেআইনিভাবে পাঁচতলা আবাসন তৈরির অভিযোগ করে চলেছেন দমদমের বাসিন্দা সমীর দত্ত। তিনি বহুদিন ধরে অসুস্থ, হাঁটাচলা করতে পারেন না। তার অভিযোগ,
যে এই 2.5 কাঠা জমিটা উপরে যে বাড়িটা উঠছে খুব ডেসপারেটলি তুলছে, এবং আমি মৌখিকভাবে ওকে নানারকমভাবে বলি আমাদের ডিস্টার্ব হচ্ছে যেভাবে বাড়িটা হচ্ছে। প্রথম থেকে বাড়ি ভাঙার দিন থেকে, আগের বাড়িটা যখন ভাঙছিল তখন থেকে আমি ওদের বলে আসছি। তারপর যখন বাড়ি তুলছে একতলা হওয়ার পরই দেখি ওরাই ক্রমশ বেআইনিভাবে করছে, আমার কাছে মনে হচ্ছে বেআইনি এরা করে যাচ্ছে। আমি মৌখিকভাবে বারবার বলছি যে আমাদের কিন্তু খুব অসুবিধা হচ্ছে, বাড়িটা ঠিকমতো হচ্ছে না। তারপর বাড়ি ঘেরা দিয়ে কাজ করছে না এরা, জায়গা নেই তো বাড়ি ঘিরবে কোথায়? আমার বাড়ি ঘেরা দিয়ে কাজ করা শুরু করলো, আমরা সাফোকেশনের মতো অবস্থা। আমি সমস্ত মিউনিসিপ্যালিটিতে জানাই মার্চ মাসের 27 তারিখে, তারপরে আবার 1 তারিখে জানাই। মিউনিসিপ্যালিটি কোনো রেসপন্স করেনি আমার চিঠির। আমি থানাতে খবর দিই। তারপর ইন the mean time কয়েকদিন বাদে ওই আমার ত্রিপলটা খুলে দিয়েছে। আমার বাড়ি যায় সব ছবি আছে আমার। 17ই মেতে হিয়ারিং করে বলে যে অ্যাবাভ 36% মানে প্ল্যান বহির্ভূত কাজ। এটা ডিসিশনটা আজকে নেওয়া হচ্ছে না, বোর্ড মিটিংয়ে আরেকটা হিয়ারিং হবে, সেদিন ডিসিশনটা নেওয়া হবে। মোর দ্যান 36% হচ্ছে ইলিগাল।
বেআইনিভাবে আবাসন নির্মাণে সরব হয়েছেন বামপন্থী দল পিডিএস। রাস্তায় নেমে প্রতিবাদে নামেন পিডিএসের রাজ্য সম্পাদিকা অনুরাধা দেব। প্রমোটার রাজ নিয়ে সরব হয়েছেন নেত্রী। বিধায়ক থেকে কাউন্সিলরের মদতে এটি রমরমিয়ে চলছে, দাবি নেত্রীর।
দক্ষিণ দমদম পৌরসভায় 1000-এর উপর বাড়ি এইভাবে হয়েছে, যেভাবে হয়েছে আমি সেইভাবে করেছি, আমি সেইভাবেই করব। এবং বাবলি শাহ যিনি প্রতিনিধি গেছে আমাদের পার্টির নেতা, তাকে সঞ্জয় দাস এবং প্রবীর পাল রীতিমতো হুমকি দিয়েছে, ওরা যদি সংযত নয় আমরা তো পুলিশের কাছে অভিযোগ জানাবো। ফার্দার যদি এ কাজ করে আমরা তো পুলিশের কাছে অভিযোগ, ওরা যদি ঘরের মধ্যে এ কাজ করতে পারে, একটি পলিটিক্যাল পার্টির লিডার তার সঙ্গে এই কাজ করতে পারে, এবং এইসব যারা নীতিহীন কাজ করছে, যারা এরম টাকা পয়সা নিয়ে নিজেদের, যার প্রত্যেকে পাড়ায় গেলেই দেখা যাবে তাদের জীবনযাত্রার মান কী হয়েছে। যে প্রণামী থালায় না পড়লে এ কাজ হতে পারে না। এবং বিপুল পরিমাণ টাকা সে আমাদের কাছে স্বীকারও করেছে যে আমি এবার মরে যাব, আমি যা ইনভেস্ট করে ফেলেছি, আমি অনেককে অনেক টাকা দিয়েছি। এবং যার জন্য সে প্রথমে বেপরোয়া ছিল যে কেউ ওকে আটকাবে না।
যখন আটকে গেছে তখন হারু দত্তের কাছে গিয়ে কান্নাকাটি করেছে, আমার কাছেও এসেছিল। তা আমি বলেছি এগুলো তো আমরা বলতে পারবো না, আপনি করেছেন আমি বুঝতে পারছি, আমি মারা পড়বো। আমি না, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা, আমি বুঝতে পারছি।
বারবার অভিযোগ জানিয়েও ব্যবস্থা নেওয়া হয়নি পুরসভা ও পুলিশ প্রশাসনের তরফ থেকে। অভিযোগকারীকে বারবার হুমকির মুখে পড়তে হচ্ছে লোকাল কাউন্সিলর ও প্রমোটারের থেকে, দাবি পিডিএস কর্মীর।
এখন আমরা বুঝতে পারছি যেটা, যে লোকাল যে কাউন্সিলর ওই ওয়ার্ডের, তার মদত নিশ্চয়ই আছে। কারণ একটা ওয়ার্ডে এখন পাখি ওড়ে না কাউন্সিলরের কথা ছাড়া। সেখানে লোকাল কাউন্সিলর তিনি বাড়িতে এসছেন, এসে বলে পরবর্তীকালে অভিযোগ পাওয়ার পরে অনেক পরে এসে মলি মজুমদার তিনি এসছেন, এসে বলেছেন যে আপনাদের বাড়িও বেআইনি, অথচ সমীর দত্তের বাড়ি অভিযোগ তুলে নিতে বলেছেন বা মিটিয়ে নিতে বলেছেন প্রমোটারের সঙ্গে।
নাম কি ওনার?
এটা এক ধরনের প্রচ্ছন্ন হুমকি। আবার মিউনিসিপ্যালিটিতে ডেকে সমীর দত্তের প্রতিনিধিকে যারও পরানোয় অপমান করেছে বাবলি শাহকে। সেখানে বলেছে আপনারা mamata banerjee র কাছে গেলেও যেতে পারেন, আমরা প্রস্তুত আছি, আর ওরা যাবে mamata banerjee র কাছে, এটা বলেছে। আমার আবারও প্রশ্ন যে আমরা তো mamata banerjee, ফিরহাদ হাকিম বা চেয়ারম্যান সকলের কাছে আমরা অভিযোগ জানাবো বেআইনি বহুতলের বিরুদ্ধে, তাহলে ওরা mamata banerjee র কাছে কার পক্ষে যাবে? প্রবীর পাল কাউন্সিলর, সে ওখানে হুমকি দিয়েছে পৌরসভার মধ্যে।
উনাকে জানানো হয়েছে?
না, ওনাকে আমরা জানাবো, ওনার ওই ওয়ার্ডের কাউন্সিলর নয়, উনি অন্য ওয়ার্ডে বোর্ড মিটিংয়ে ডেকেছিল, সেখানে দাঁড়িয়ে হুমকি দিয়েছে চেয়ারপারসনের উপস্থিতিতে। আমরা এটার বিরোধিতা করছি।
এই অনাচার আর কতদিন? অভিযোগ করলে পাল্টা হুমকি, মেয়রকে জানানোর পরও ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে সাধারণ মানুষ কার ওপর ভরসা রাখবে? প্রশ্ন থেকেই যায়। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।